শীতের সকাল মানে শিম গাছে ফুল, তারপরে প্রকৃতির সৌন্দর্য, সব কিছু নিয়ে এই শীতের সকালটা। হয়তো বা জবা ফুল ফুটে না, কিন্তু আমার কাছে দেখুন জবা ফুলগুলা, জবা সুন্দরীগুলা কত সুন্দর হয়ে ফুটে আছে। শীতের হিমেল হাওয়া, কত ভালো লাগতেছে সকালটা। আর সূর্য তো কখন উঠে গেছে, আমি তো সূর্যের আলোটা আপনাদেরকে দেখাইতে পারি না, কারণ দাদুভাই আমার সাথে থাকে তো, আমি উঠে আসলে দাদুভাই উঠে চলে আসে, সেই জন্যে আর কি। একে যে কবুতরটা বসে আছে, আপনারা দেখতেছেন কিনা জানি না, হ্যাঁ আমি জুম করি। এই যে কবুতরটা বসে আছে দেখুন, সে আর এটা ফুলাচ্ছে, মানে ডাকতেছে আর কি। রংটা দেখুন, শীত শীত ভাব, শীতের সকাল। আকাশটা দেখবো না, কত সুন্দর আকাশ। আকাশের রং দেখলে আমার মন ভরে যায় বলুন। আর সূর্যটা তো এখন ওইদিকে বিল্ডিংয়ের ওইদিকে ফিরে গেছে, তো সূর্যটা আমি ঠিক মতো দেখি না, বুঝছেন। এখন এতদিন তো এদিকে সূর্যটা দেখা গেছে, আর এদিকে আমার নয়নতারা ফুল সুন্দরী কত সুন্দর ফুল ফুটে আছে দেখুন। এই যে সূর্যটা চলে আসছে এখানে, বুঝছেন। তো আমি তো আর এই যে এটার ভিতরে বেশি ভালো করে দেখাইতে পারি না, ওই জন্য আর সূর্যটা এখন আর বেশি দেখাই না। আর এদিকে মেঘ দেখবার দেখুন, কত সুন্দর মেঘ দেখা যাচ্ছে, মনে হয় যেন পাহাড় পর্বত নেমে আসতেছে। এ হলো বন্ধুরা মধুময় সকাল। সকালটা এরকমই হওয়া উচিত না? খুব ভালো লাগলো আজকে সকালটা। শুভ সকাল বন্ধুরা। এরা সময় ঘুমেচ্ছে, বুঝছেন, রাত্রে পাহারা দিছে তো ওই জন্য আমি হাঁটতে আসছি। আপনারা কি চিন্তা করতেছেন আমি গ্রামে আসছি হাঁটতে? না রে ভাই, টাউন। জায়গার জায়গায় হাঁটতে আসি না, খুব সুন্দর পরিবেশ, কত বড় বড় বিল্ডিং, বুঝছেন, নিরিবিলি পরিবেশ।
মেঘের নিচে না মনে হচ্ছে আমাকে, আমি মেঘের অনেক ইয়েতে আছি, বুঝছেন? মনে যেন মেঘটা আমি ছুঁতে পারবো। তো বন্ধুরা, হেঁটে বাসায় চলে আসলাম। বাসায় এসে, আচ্ছা, এর আগে তো ঠাকুর পূজা দিয়ে গেছি, ঠাকুর পূজাটা আপনাদের থেকে দেখাই নাই, বা ফুলগুলো দেখাই নাই, কী কী ফুল ফুটছে সেটাও দেখাই নাই। তো ওই তো বাজার টাজার সেরে চলে আসছি, আর হেঁটে আসতে আর কি, বাজার পরে বাজার সেরে চলে আসছি। আজকে একটা কাতল মাছ নিয়ে আসছি, আর ওই যে পালং শাক নিয়ে আসছি, মাথা দিয়ে পালং শাক হবে, আর কাতল মাছটা ঝোল হবে, ডাল তো হবেই, ডাল না হলে তো আমাদের চলে না, না তো ওই সে আর কি। আর বাকি রইলো ওই যে সকালবেলার জন্য কী করবো, সকালবেলার জন্য যে ওই যে বাঁধাকপিটা করব। বাঁধাকপি বন্ধুরা কিভাবে আমি রান্না করি, কিভাবে এত টেস্ট হয় সেটা দেখে নেবেন, দেখে লাইক কমেন্টস করবেন বন্ধুরা, এটাই আশা করব। আর যদি বেশি ভালো লাগে একটা শেয়ার করে দিতে পারেন। শেয়ার করলে কি হবে জানেন, আমি কিভাবে রান্না করলাম, পরে যদি আপনার ইচ্ছা করে যে আপনি এভাবে রান্না করবেন, তাহলে হয়তো দেখা গেল যে আপনি পেয়ে যাবেন, বুঝছেন? যদি আপনাদের ভালো লাগে আর কি, সেটাই বলতেছি। তো বন্ধুরা ভালো থাকবেন, আর ভিডিওটা পুরোপুরি দেখবেন, এটাই আশা করব। আর বন্ধুরা আকাশটা দেখুন তো একবার, কত সুন্দর আকাশ। একটু গঞ্জনা আছে আর কি, ওই যে গাড়ি ঘোড়ার আওয়াজ আছে, তা তো সব মিলিয়ে সুন্দর আকাশ। আমার ফুল গাছটা দেখুন একবার, কত সুন্দর ফুল গাছ। সব নিয়ে বন্ধুরা আমার ভিডিওগুলো চলে। আপনাদের ভালো লাগবে কি খারাপ লাগবে সেটা আপনারাই বলবেন। তো একটু অন্ধকার আসে আর কি, উল্টা দিক তো, উল্টা দিকে একটু অন্ধকার আসে। বন্ধুরা এবার চলে আসলাম রান্নাঘরে, রান্নাটা শুরু করে দিব। রান্নাটা কি করব, সকালবেলার জলখাবারের জন্য বাঁধাকপিটা হবে আর কি, কপির শাক। তো কপির শাকটা কীভাবে কি করব সেটা পরে বলবো, আর এখন বললে তো এটা থাকবে না। আর কাতল মাছটা আনছি, দুপুরবেলা রান্না করব। কিভাবে রান্না করবো এখনো ঠিক করে নেই, পরে আগে সকালবেলা জলখাবারটা রেডি করি, তারপরে যাই দুপুরবেলাটা শুরু করব। তো দেখতে থাকুন বন্ধুরা। আমাকে দেখা যাচ্ছে? কপির শাকটা রান্না করতে করতে, ওই ইয়ে করতে করতে, গ্রেট করতে করতে বন্ধুরা আলুগুলো ভাজা হয়ে যাবে, বুঝছেন? তো আলুগুলো ছেড়ে দিতে হলে একটা গোটা লঙ্কা তেজপাতা ছেড়ে দিলাম, জিরা আর আজকে দিলাম না বন্ধুরা, অন্য একটা ফোড়ন দিব তো, ওই জন্য জিরা দিলাম না। আলুগুলো আগে ভাজা হয়ে যায়, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিব, বুঝছেন বন্ধুরা? আলুগুলো পুরোটা ভাজা হয়ে গেছে। আলুগুলো তো তুলে নিলাম, বাকি তেলটা রয়ে গেল। এবার ফোড়নে কি দিব বন্ধুরা, ওই যে পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। আর এবার দেখুন আতপ চাল, কাঁচা লঙ্কা আর আদা একসাথে ছেড়ে দেবো। এবার তো আমার বন্ধুরা বলবেন এটা তো কোনোদিন খাই নেই। তো বন্ধুরা একবার খেয়ে দেখবেন, বুঝছেন? একবার খেয়ে দেখবেন আর বারবার রান্না করবেন, এটা আমি বলতেই পারি। আর আমার কাছে আসবেন, নিত্য নতুন কিছু রান্না শিখতে পারবেন।
দুষ্টামি করতেছি বন্ধুরা, কিছু মনে করবেন না, আমার থেকে পাকা রাঁধুনি অনেক বেশি আছে, অনেক অনেক বেশি আছে। তারপর আমি আমার যেটুকু সাধ্য কুলা, যেটুকু পারি আমি সেটুকু দেখাই। এখন আর সেটুকু দেখাইতে পারি না বন্ধুরা, বয়সের পরে অনেকটাই কমে গেছে। তো দেখতে থাকুন বন্ধুরা। আর এই চাউলটা একবার ভাজা ভাজা হোক, তারপরে আমি শাকটা ছেড়ে দেবো। এবার চাউলটা তো ভাজা ভাজা হয়ে গেছে, আর গ্রেট করা কপির শাক, বুঝছেন, এটা খেতে আলাদা একটা মজা আছে। সবগুলো দিয়ে দিলাম, দিয়ে এবারে নুন হলুদটা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম, নুনটা একটু কমে দিলাম বন্ধুরা, শাকটা তো অনেকটা মিলিয়ে যায়, হলুদটাও খুব কম দিলাম। তারপরে একটু চিনি দিব। চিনি যদি আপনি না একটু চিনি দেওয়াই লাগে, কপির শাকে যদি আপনি একটু চিনি না দেন তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না, বুঝছেন? তো এবার নেড়ে ছেড়ে দিই, নেড়ে ছেড়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে এবার রুটিগুলো করে নিব। রুটি করার পরে এসে শাকটা নামাবো, বুঝছেন বন্ধুরা? এবার এখানে আমি ধনিয়া জিরার গুঁড়াটাও দিয়ে দিলাম, এর ফাঁকে আলুটাও ছেড়ে দিছি। তারপরে ওই দারচিনি এলাচের গুঁড়াটাও দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি এবার দিয়ে দিব ঢাকা। ঢাকা দিয়ে তারপরে যাচ্ছি অন্য কাজে। আর এবার দেখুন বন্ধুরা, কপির শাকটা এখন নামানোর সময় হয়ে গেছে। এবার দেখাচ্ছি কত সুন্দর একটা ঘ্রাণ ছড়াচ্ছে। কেন ঘ্রাণ ছড়াচ্ছে আপনারা যদি কেউ জিজ্ঞাসা করেন তাহলে আপনি কি বলবেন? ওই যে চিনি গুঁড়া, আতপ চাল, তারপরে কাঁচা লঙ্কা, আদা, তারপরে পাঁচফোড়নের যে সোমবারটা করলাম না, ওই সোমবারের কারণে সুন্দর একটা ঘ্রাণ ছড়াচ্ছে। আর যে কপিটা এত সুন্দর মিহি হয়ে গেছে, এটা কিসের জন্য হয়েছে? এটা গ্রেটারে গ্রেট করার জন্য কপিটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা। অনেকে রান্না করে দেখবেন যে কপিটা ঝরঝরে ঝরঝরে কপি কি খেতে ভালো লাগে বলুন? এভাবে গ্রেটারে গ্রেট করে রান্না করবেন, খুব সুন্দর একটা রান্না হয়ে যাবে। তো কপি শাকটা নামিয়ে নিচ্ছি বন্ধুরা। এবার দেখুন না কপি শাকটা কত সুন্দর হয়েছে, দেখুন। এটা যে কোনো কিছুর সাথে, ভাতের সাথে, রুটির সাথে বা পোলাওর সাথে বা কোনো নিরামিষ হচ্ছে ওই দিন রান্না করলেন, খুব সুন্দর করে সবাই খেয়ে নেবে। আর এর সাথে হয়ে গেল ডালটা। আর একটা তরকারি রান্না করলে আমার দুপুরবেলাও সারি যাবে বা সকালবেলাও সেরে যাবে, বুঝছেন? মামনি বলতেছে যে ভিডিওতে আরম্ভ করেন নাই, কথা বলতেছেন কেন? বলুন, এরকম কি আপনাদের হয়? আমি ভিডিও না অন করে কথা বলা শুরু করছি, বুঝছেন? আর খাওয়াটা তো নিয়ে এলাম, সেটা দেখলেন, বাঁধাকপিটা রান্না করলাম কত সুন্দর করে। ওই বাঁধাকপি দিয়ে, বাঁধাকপি বা পাতাকপি যেটাই বলুন, ওইটা দিয়ে খাবো। আর এবার খাওয়ার থালাটা একসাথে এক সাইডে সরিয়ে রেখে চাটা ঢেলে নিই, বুঝছেন? চাটা ঢেলে নিই।
আহা হা, কত সুন্দর চা আমার মামুনি বানায়। আপনারা যদি খাইতেন একদিন তাহলে বুঝতে পারতেন, বুঝছেন তো? আসিয়েন একদিন, আমার নিমন্ত্রণ রইল, চা খেয়ে যায়। তো বন্ধুরা, এই তো চার কালারটা একবার দেখুন, আমার মামুনের কামাল, বুঝছেন? এটা হলো আমার মামুনের কামাল। তো চলুন যাই, খেতে যাই। মাছটা এখনো পরিষ্কার করা হয় নাই বন্ধুরা। তো মাছটা পরিষ্কার করব, মাছটা পরিষ্কার করার পরে আর মশলা তো লাগবো না। তো মাছটা পরিষ্কার করার আগে আগে, আমি পরে বলতেছি, আগে আগে আমি মশলাটা পেস্ট করে নেব। মশলা পেস্ট করে নিয়ে তারপরে মাছ পরিষ্কার করতে যাব। তো দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন, তারপরে কিভাবে মাছটা রান্না করি সেটা দেখবেন। আচ্ছা বন্ধুরা, এখানে কি কি মশলা এসে তা তো বলে নেই। এখানে কালো জিরে আছে, জিরে আছে আর পোস্ত আছে। এগুলোকে ভালো করে বেটে নিই, তারপরে আসি। মাছটা কেটে নিয়ে আসছি। মাছটা কেটে নিয়ে এসে আমি নুন হলুদটা মেখে নেব। নুনের জায়গা চিনি নিচ্ছি, বুঝছেন? এই হচ্ছে যে আমার সমস্যা। ভালো করে মেখে নিই। আর এই মাছটা রান্না হবে একটু অন্যরকম, বুঝছেন? আপনারাও চাইলে এভাবে রান্না করতে পারেন, টেস্ট কিন্তু ভালো হয়। তো মাছটা তো মাখানো হয়ে গেছে বন্ধুরা। তো এবার এদিকে ফিরে যান। এবার মাছটা ভেজে নিব, এপিঠ ওপিঠ শুধু, বেশি না, বুঝছেন বন্ধুরা? আমি যে একবারে অতিরিক্ত ভাজবো সেটা কিন্তু করবো না, এপিঠ এপিঠ একটু ইয়ে করে নামিয়ে নেব। এক বেশ উঠে ফেললাম, আরেক বেশ দিয়ে দিচ্ছি। মনে করছিলাম যে ভাপা করবো, পরে চিন্তা করলাম যে ছেলে আবার খেতে ভালোবাসে কি না বাসে, ওই চিন্তা করে এভাবে রান্না করতেছি। এটাও ঠিক ভাপার মতোই হবে। মাছটা ভাজা হোক, এ ফাঁকে বন্ধুরা মশলাটা নিয়ে নিই। তো স্বাদ অনুসারে নুনটা দিয়ে দিচ্ছি, একটু লঙ্কা দিব, কাঁচা লঙ্কাও দিচ্ছি বাটাতে, একটু লঙ্কা দিলাম। তারপরে একটু হলুদ, হলুদটা একটু কমে দিলাম, হলুদটা একটু বেশি দিলে একটু ভালো হলুদ তো, তো ওই জন্য একটু বেশি দিলে, আর একটু জল দিয়ে ভালো করে গুলে নেব। এই তো বন্ধুরা, মাছগুলো এরকমভাবে ভেজে নিচ্ছি, একবারে কম করে ভেজে নিচ্ছি। আর ওই তেলে মশলাটা ছেড়ে দিচ্ছি, কোনো ফোড়ন দিব না। এই যে কালো জিরা, জিরা, তারপরে পোস্ত, সব মিলে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, বুঝছেন? আর কালারটা একবার দেখুন কত সুন্দর হয়ে গেছে না কালারটা। এটা একটু ভাপার মতোই হয়ে যাবে। মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে। এই যে দেখুন চতুর্দিকে তেলগুলা ছড়িয়ে আসতেছে। এবার আমি মাছগুলা ছেড়ে দেব। মাছ ছেড়ে দিয়ে একবারে বেশি যে ঝোল দিব তা না, কিন্তু আমি চুলার আঁচটা কমিয়ে তারপরে রেখে দিব তো, তো এই জন্য মাছগুলো একবারে বেশি ঝোল দিব না।
আজকে না কথাটা একটু এলোমেলো আসতেছে, বুঝছেন বন্ধু, আমার বন্ধুরা কিছু মনে করবেন না। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা যদি চান তো দিবেন, না চাইলে না দিবেন। তবে এটা তো ধনিয়া পাতা দিবেন না, ধনিয়া পাতা দিলে অন্যরকম একটা সেন্ট উঠে যাবে। ওই যে পোস্ত কালো জিরা বাটা যে একটা ভালো ঘ্রাণ আছে না, ওটা চলে যাবে, বুঝছেন? আর পেঁয়াজ রসুন তো নয়। এভাবে রান্না করে একদিন দেখুন না বন্ধুরা। এবার দেখুন বন্ধুরা, মাছটা তো রান্না হয়ে গেছে, এবার মাছটা নামাবো। কত সুন্দর একটা কালার এসেছে না, খাইতেও না ততটাই টেস্ট হবে বন্ধুরা। আপনারা এভাবে রান্না করে একদিন খেয়ে দেখুন, একদিন খেয়ে দেখে আমারে বলুন। এই তো বন্ধুরা, রান্নাটা নামিয়ে নিলাম। এবার আপনারাই দেখুন না রান্নাটা কত সুন্দর হয়েছে না, কত সুন্দর কালার এসছে, আর ঘ্রাণও দারুণ ঘ্রাণ ছড়াচ্ছে বন্ধুরা। তো এর সাথে সাথে আমার সব রান্না শেষ হয়ে গেছে। এদিকে ডালটা আছে, এদিকে কপির শাকটা আছে, এদিকে মাছের ঝোলটা আছে, বাস দারুণ খাওয়া হয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব। আগামী দিন আবার দেখা হবে।